নমস্কার। দু হাজার পঁচিশ সাল আপনারা খুব ভালোভাবে কাটান, আপনাদের জীবন সুন্দর হয়ে উঠুক। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস কেমন যাবে আমি সেই বিষয়ে আলোচনা করছি প্রত্যেকটা রাশি সম্বন্ধে, মেষ থেকে মীন পর্যন্ত। সপ্তাহের প্রারম্ভে রাশিচক্রে গ্রহ সমাবেশ ধনুতে রবি, তুলায় চন্দ্র, বৃশ্চিকে বুধ, মকরে শুক্র, কর্কটে বক্রী মঙ্গল, বৃষে বক্রী বৃহস্পতি, কুম্ভে শনি, মিনে রাহু ও কন্যায় কেতু। কালপুরুষের রাশিচক্রে প্রথম রাশি হল মেষ রাশি। মেষ রাশি ও লগ্নে উনত্রিশে মার্চ শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে এবং আপনার রাশি দ্বাদশে শনি গোচর করবে তিরিশ থেকে একত্রিশে ডিসেম্বর করে। পরিবারের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। বছরের প্রথম দিন মেষ রাশি ও লগ্নে জাতক জাতিকাদের বেশ আনন্দে কাটবে। চার তারিখ দিনটি সব ঠিকঠাক থাকলেও অর্থহানির আশঙ্কা আছে। পরিবারের মানুষের সাথে অশান্তি হবার সম্ভাবনা থাকবে। প্রতিবেশীরা বদনাম করবে। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে। ব্যবসা ভালোই চলবে। বৃষরাশি। বৃষরাশি লগ্নে জাতক জাতিকাদের কর্মের জায়গায় সমস্যা হচ্ছিল, সমস্যার জট খুলে যাবে এবং উন্নতির যোগ আসবে। কিন্তু সপ্তাহের শেষের দিকটা ভালো যাবে না। পেট সম্পর্কিত সমস্যা থাকবে। অতিরিক্ত ব্যয়ের জন্য অর্থ নষ্ট হবে। মিথুন রাশি। মিথুন রাশি ও লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রিয়জনের সাথে সম্পর্ক খারাপ হবে। কারো সাথে আর্থিক লেনদেন ও ব্যবসার বিষয়ে সতর্ক হতে হবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে সময় ভালো হতে চলেছে। সাফল্য পাবেন, ব্যবসায় উন্নতি হবে। কর্কট রাশি। জাতক জাতিকার জন্য বছরের প্রথম সপ্তাহে শুভ হতে চলেছে। ব্যবসার জন্য বাইরে বা বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে। প্রেম সম্পর্কের জন্য সময়টা বেশ ভালো। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার মধ্যে থাকবেন। সিংহ রাশি। সিংহ রাশি ও লগ্নে জাতক জাতিকার দীর্ঘদিন ধরে সম্পত্তি নিয়ে সমস্যার সমাধান হতে চলেছে। বছরের শুরু হতেই অনেক সমস্যার সমাধানের সূত্রপাত হবে। এই সময় সিংহ রাশি ও জাতক জাতক জাতিকাদের আয় থেকে ব্যয় বেশি হবে। কন্যা রাশি। কন্যা রাশি ও লগ্নে জাতক জাতিকার জন্য বছরের প্রথম দিক থেকে আর্থিক ও সম্মানহানির সম্ভাবনা থাকবে। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি শুভ। একত্রিশ তারিখের পর থেকে গ্রহ নক্ষত্রের অবস্থানের জন্য সময়টা মিশ্র কাটবে। দু তিন তারিখের পর থেকে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হবে এবং অর্থপ্রাপ্তির যোগ থাকবে। তুলা রাশি। তুলা রাশি ও লগ্নের জন্য আয় থেকে ব্যয় বেশি হবে। প্রিয়জনের সাথে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো ঋণ শোধ না হওয়ার কারণে আইনি জটিলতা হতে পারে। সপ্তাহের শেষ দিনটি শুভ হতে চলেছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ আপনার রাশিতে বসে রয়েছে। বৃশ্চিক রাশির ধাইয়া চলছে। বুধের উপর বৃহস্পতির দৃষ্টি রয়েছে। প্রতিকূল পরিস্থিতির মধ্যে আপনার ভালো ফল পাওয়ার চেষ্টা করছেন। ডিসেম্বরের তিরিশ একত্রিশ তারিখ থেকে আপনার মন ভালো থাকবে। শুরু হচ্ছে রবিচন্দ্র যোগ। আর্থিক দিক থেকে ভালো হতে চলেছে। পরিবারের সাথে যারা সময় কাটাবার সুযোগ আসবে। এই সময় যাদের সাথে সম্পর্ক খারাপ ছিল সম্পর্ক ভালো হতে চলেছে। পঞ্চম স্থান চন্দ্ররাহু যোগ আপনাদের অনেক সমস্যার মধ্যে ফেলতে পারে। পাঁচ তারিখে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। ধনুরাশি। ধনুরাশি ও লগ্নে রবির অবস্থান। চন্দ্র যখন ধনুরাশি ও লগ্নে অবস্থান করবে আপনাদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করবে। আপনাদের উন্নতির জন্য আত্মবিশ্বাসকে কাজে লাগাবার উপযুক্ত সময়। চন্দ্র থাকছে পয়লা জানুয়ারি এবং দোসরা জানুয়ারি মকরে। মঙ্গলের দৃষ্টি থাকছে মকর রাশিতে চন্দ্রের উপর। এই সময় আর্থিক দিক থেকে উন্নতির রাস্তা তৈরি করবে। একটা ইনকামের স্রোত আসতে পারে। যারা ব্যবসায়ী তাদের ব্যবসার দিক থেকে ভালো সুযোগ আসতে চলেছে। এরপর চন্দ্র থাকছে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি এই সময় বাধা বিঘ্নের মধ্য দিয়ে সময় চলবে, তবে আর্থিক দিক থেকে পারিবারিকভাবে সময়টা ভালো যাবে। এরপর চন্দ্র যাবে মিনে, মীন রাশি, চতুর্থ স্থানে মিন। এই সময় মায়ের সাথে সম্পর্ক নিয়ে খেয়াল রাখতে হবে যাতে আপনার ব্যবহার খারাপ না হয়। হ্যাঁ, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সমস্যা হতে পারে। এই সময় আইনি সমস্যা থেকে কেসে যেতে পারেন। এই সময় আজ এখানে শেষ করছি বারোটি রাশি ও লগ্নের সাপ্তাহিক রাশি ফল বিচার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের আপনাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ধন্যবাদ।